আমাদের আচরণটা যেন স্বৈরাচারদের মতো না হয়। বিগত দিনে আমরা দেখেছি যে এমপি মন্ত্রীরা আলেমদেরকে কতটা লাঞ্ছনা, অপমান, অপদস্থ, কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, ব্যথা দিয়েছে। কিন্তু আমরা আপনাদের মাধ্যমে এই ব্যথা কষ্ট আর পেতে চাই না। আমরা চাই আপনাদেরকে আপন করে নিতে। তো এই জন্য সে কাজগুলো আপনারাও করবেন। আমরা আপনাদের জন্য ভালো আশা করি, ভালো কামনা করি। আল্লাহ আপনাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করুক। তবে আমরা বিভিন্ন জায়গায় পেপার পত্রিকা, বিভিন্ন মিডিয়ায় আমরা দেখি আলেমদেরকে নিয়ে অনেক মানুষ বিভিন্ন কটূক্তি করে, খারাপ ভাষায় গালি দেয়। তবে ভাই, যারা গালি দেন আপনাদেরকে আমি একটি বিষয় অবগত করতে চাচ্ছি, সেটি হলো আমার আপনার নবীকে যারা গালি দিয়েছিল তারা কিন্তু এই দুনিয়ার বুকে আর টিকে থাকতে পারে নাই। তাদের ক্ষমতা ছিল, তাদের শক্তি ছিল, কিন্তু তাদের এই শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন নাস্তানাবুদ করে দিয়েছেন। ঠিক তেমনিভাবে আপনাদের এই শক্তিও চিরদিন থাকবে না। তো এই জন্য আলেমদেরকে আমরা কটূক্তি করব না। বিশেষ করে দক্ষিণ অঞ্চলে আমরা একটি বিষয় দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে যে বাগেরহাটে বিএনপির এমপি পদপ্রার্থী অনেকেই দাঁড়িয়েছেন। তো আসলে আমার পক্ষ থেকে তাদেরকে পরামর্শ এবং নসিহত, সেটি হলো আমরা আলেমদেরকে কটূক্তি করব না। ইমাম সাহেবদেরকে বেঁধে থানায় পাঠানোর হুমকি অনেক নেতারা দেয়, আমরা শুনেছি। তো আসলে আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাদেরকে দ্বীনের সহি বুঝ দান করুক। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মৃত্যু নামক ঘণ্টাটা যখন বাজাবে, তখন কিন্তু এই ইমাম সাহেবই আপনার জানাজা নামাজ পড়াবে। এজন্য আলেমদের, ইমাম সাহেবদেরকে কটূক্তি না করে আপনি নিজে সংশোধন হওয়ার জন্য চেষ্টা করেন। আমরাও আপনার জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত যত উগ্রপন্থী নেতা রয়েছে, আল্লাহ তাদের সকলকে হেদায়েত দান করুক।